লা-তাগদাব। এর অর্থ জীবন চলার পথে বিভিন্ন সময়ে অনাকাঙ্ক্ষিত বিষয়ের সম্মুখীন হতে হবে, কিন্তু সেই সময়ে রাগ করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমাকে কিছু উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। লোকটি বারবার রসুলের নিকট উপদেশ চায় আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলেন, রাগ করো না। বুখারী হাদিস। আমাদের জীবনে রাগ হলো এমন এক আগুন যা আমাদের নিজের আমল ও অর্জনকে পুড়িয়ে দেয়। কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করলে, আমাদের ব্যবসায় ক্ষতি হলে, আমাদের সন্তান কথা না শুনলে আমরা সাথে সাথে রেগে ফেটে পড়ি। আপনি এমন কথা বলে ফেলেন যার জন্য পরে অনুশোচনা করতে হয়। আপনার নেক আমল নষ্ট হয়ে যায়, আপনার স্বাস্থ্য খারাপ হয়। আল্লাহ কোরআনে রাগ নিয়ন্ত্রণকারী মুমিনদের প্রশংসা করেছেন। রাগ নিয়ন্ত্রণ হলো আত্মনিয়ন্ত্রণের সর্বোচ্চ স্তর। যখন রাগ আসে তখন মনে করুন আল্লাহ আপনাকে দেখছেন, চুপ হয়ে যান, স্থান পরিবর্তন করুন। রাগ হলো শয়তানের প্রবেশ পথ, এই পথকে বন্ধ করুন।